সকলকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। যে বুবলু সোনা সকাল সকাল ছাদে উঠে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা এত ভালো, সকাল থেকে প্রচণ্ড রোদ, মানে সেই পুরো যে গরমকালে রোদটা সেরকম রোদ এবার উঠতে শুরু করেছে। এত সকালবেলা রোদের কি তাপ, প্রচণ্ড তাপ লাগছে। আর পেয়েছে খেলা, ছাদে এসে একটা কিছু পেয়েছে, ব্যাস খেলতে শুরু করে দিয়েছে। আর বর্ণিতা গেছে এখন পড়তে, আর আমি এখন যাবো রান্না বান্না করতে। বুবলু বাবা কয় গো, ঘুম থেকে উঠে বুবলু সোনা বায়না ধরেছিল ছাদে আসবে। হয়ে গেছে ঘোরা, চলো চলো ঘুরে ঘুরে হয়ে গেছে, চলো চলো এবার খাওয়া দাওয়া করে নিতে হবে তো, চলো।
না।
খেয়ে নিতে হবে তো, চলো আমরা রান্না করতে যাব, তুমি যাবে তো আমার সাথে? তুমি আবার যখন ছাদে উঠবে তখন নিয়ে খেলা করবে, ঠিক আছে? আর তুমি কি কি জামা পরেছো সবাইকে দেখে দাও। এটা কি এ তোমার বেলুন এই তো। আর তোমার জামাটা দেখে দাও সবাইকে, কিসের জামা পরেছো বলে দাও।
তখন তখন আমাকে দিদি বেঁচে দিতে বেবাই যাবো, আমাকে ঘুরে দিচ্ছে।
এবারে
চুল বেঁধে দিচ্ছে কে?
দিদিটা।
দিদিটা? কোথায় যাবে তুমি?
বেবাই যাবো।
ও আহা, বিয়ে বাড়ি যাবে গো। ওই জন্য তুমি চুপ করে বসে আছো, ডিস্টার্ব করো নি দিদিকে?
হুম। না।
আচ্ছা, কে ভালো মেয়েটা কে তাহলে?
চনা মেরে।
ও ভালো নয়, সোনা মেয়ে, তাই তো? আচ্ছা, কে সোনা মেয়েটা কে?
ওমা পুই দিদি পুই।
দিদি ফুল, হ্যাঁ। আচ্ছা, দিদির পেটেতে ফুল, হ্যাঁ।
যাব পুই কত পুই।
কত ফুল। আর বলছি সোনা মেয়েটা কে?
মেয়েটা।
হ্যাঁ, সোনা মেয়ে কে তা?
দাদা কেটে পড়ে পড়া দিদি ধরা ধরে ভয় কোথায় পড়ে খেয়েছি।
ও বয় দিদি তোমাকে দোলনায় চাপাতে গেছিল, তুমি পড়ে গেছো।
হুম।
তোমার এখনো মনে আছে?
হুম।
আর তোমার কোথায় লেগেছিল?
এটা মুখে নেকে দুধ আও।
ওইখানে মুখে লেগেছিল। আচ্ছা, এখন ভালো হয়ে গেছে তো?
ওটু মুখে দিয়েছে।
আচ্ছা, ওষুধ মুখে দিয়ে ভালো হয়ে গেছে। আচ্ছা, সব বুঝতে পেরেছিস তো? হ্যাঁ বর্ণিতা, ও কি কি বলে সব বুঝতে পেরেছিস তো? সেই
এনাও দুটো বেঁচে দাও।
দাঁড়াও দাঁড়াও, চুপ চুপ। হ্যাঁ, ছুটি করে দিচ্ছি।
ঝুটি।
ওকে বেশি বকাওনি, অনেক কষ্টে রাজি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বকাবো না। তোর মা কোথায় রে?
মা উপরে।
রেডি হচ্ছে?
তুই তুই মাথাটা সোজা কর, এখানটা এ হয়ে যাচ্ছে। দাও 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 দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নড়ো না, বিয়ে বাড়ি যেতে হবে তো। দেখো কেমন হয়েছে।
দেখি। বাহ বাহ, তো ভাল লাগছে বুবুকে।
আমি তত পড়তে বাড়ি যাবো।
জুতো পরে বিয়ে বাড়ি যাবে, ও সেই বিয়ে বাড়ি ধরে আছে। হ্যাঁ
হ্যাঁ, বাবা দিদি বিয়ে বাড়ি চলে গেছিলো, নিয়ে যায়নি, সেইটাই ও ধরে আছে। যেই ওর বাবা কালকে রাত্রে এসেছে, এমনি বলছে তুমি চয়ে গেয়ে আমাকে নিয়ে গেয়ে না, এরকম করে বলছে, আমাকে নিয়ে গেলে না। বাবার
হ্যাঁ গো, কটা বাজে, তো শেষ হয়ে গেল অনুষ্ঠান।
ও আমরা শেষেই যাবো, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ না ধরো গিফটটা।
আমি নিয়ে যাবো।
বাবু এসো, দিদিকে ডাকো, দিদিকে, দিদিকে ডাকো, এসো।
বর্ণিতা আয় রে।
আমি
চুল বেঁধেছে দেখা।
ওই জন্য খুব আনন্দ।
তুমি চান টান করে খাওয়া দাওয়া করে রেডি হও, আমাদের নামিয়ে দিয়ে এসে তারপর
হুম আচ্ছা, আসার সময় কিসে আসবে?
আসার সময় ফোন করবো, হয়ে গেলে তুমি তখন খাওয়া দাওয়া হয়ে যাবে, দিয়ে তারপরে তো আমরা যাব। অনেক দিন থেকে অনেকে বকাঝকা করছে সবাই, গুরুজনরা যে আসছে বাড়িতে সেই বকাঝকা করছে যে এই কাজটা তোমরা সব বাড়ির কাজ করলে আর এই কাজটাকে তোমরা কেন করলে না, এইটা কেন কমপ্লিট করলে না, এরকম ভাবে রেখে দিয়েছে, এটা কিন্তু ঠিক নয়। আজকে দিদি দায়িত্ব নিয়ে বুবলু চুল বেঁধে দিয়েছে, এখনো তো খোলেনি, কি করবে কে জানে।
বলো না, খোলার কথা তুলবেই না।
এসে এসে অনুষ্ঠান বাড়ি শেষের পথে এসে। আজকে ক্যামেরার দায়িত্ব হচ্ছে তোর। কালকে বাবা তুই গিয়েছিলি, আজকে তুই আর আমি বোন, ঠিক আছে? আজকে বাবা চাচ্ছে না।
মানে কমন হয়ে গেল ইয়ে বর্ণিতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা কোন অনুষ্ঠান বাড়িতে এসেছি সেটা তো আপনাদের বলাই হয়নি। বর্ণিতা যে নাচের দিদিমণি আছেন না, ওনার ভাইপোর আজকে হচ্ছে উপনয়নের অনুষ্ঠান। উপনয়নের কাজ তো মিটে গেছে, মানে উপনয়ন মিটে গেছে, আজকে অনুষ্ঠানটা আছে, তো সেটাতেই আমরা এসেছি। বর্ণিতা, বুবলু আর আমার তিনজনের নিমন্ত্রণ।
আমি বাদ।
বর্ণিতার বাবা বাদ, তুমি এখান থেকে আবার বাড়ি ফিরে যাও। দাও,
এই কার কাছে যাওয়া যাবে না, এক্ষুনি দেখতে পেলেই ডাকবে।
কালকে তোমার আর মেয়ের নিমন্ত্রণ ছিল, আমি বুবলু বাদ ছিলাম। বলো বুবলু।
হুম।
টাটা। এই যে আমাদের সৌমাল্যর উপনয়ন, সামনে একদম দিয়ে দিয়েছে সৌমাল্যর ছবি বড় করে, গায়ে হলুদের ছবিটা দিয়েছে, এটা বেশ সুন্দর দেখতে লাগছে।
গায়ে হলুদও হয়।
হ্যাঁ, পুরো বিয়ের মতো গায়ে হলুদও হয়। চশমা পরে ছবি তুলেছি। কোথায় ছিলিস তুই? তো খুঁজে পাইনি। খাচ্ছিলিস?
বর্ণিতার নাচের দিদিমণিদের যে ফ্যামিলি, ওনারা এত আনন্দ করতে পারেন পুরো পরিবারকে নিয়ে, মানে না দেখলে, ওনাদের সঙ্গে না মিশলে বোঝা যাবে না। এই যে অনুষ্ঠানটা আপনারা দেখছেন, এটা শুধুমাত্র খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান, কারণ অলরেডি উপনয়নের যে নিয়ম কানুন সেগুলো আগে হয়ে গেছে, তো আজকে শুধু খাওয়া দাওয়া হচ্ছে। আর সেই জন্যেই ওনারা ফ্যামিলি মিলে এইরকম ছোট করে একটা প্রোগ্রাম করেছেন। এদিকে সবচেয়ে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন নাচের দিদিমণি, ওনার বৌদি, ওনার পরিবারের সবাই একসঙ্গে আছেন, ওনার মা, তো ওনারা নিজেদের মধ্যে দারুণ আনন্দ করতে পারেন, আর আমাদের এটা না দেখে দারুণ আনন্দ হয়।
এটাই লাস্ট ব্যাচ, আমরা বসে পড়েছি। বর্ণিতা এদিকে বসেছে, আর এই যে বুবলু সোনা আমাদের এইদিকে বসেছে। এরপর আর কেউ নেই খাওয়া দাওয়া, এই যে বাকি সব ওদিকটা খাওয়া দাওয়া চলছে, আর এদিকটা তো এতক্ষণে বসানো হচ্ছে। আজকের মেনু কার্ডটা আপনাদের একটু দেখাই।
কেমন খেতে, কেমন কেমন?
আরে এখনো আছে, এখনো তো আছে।
গান চলছিল, একবার স্টেজে তুলে দিয়েছে পোপো, তুলে দিয়ে আর নাচছে সিংহাসনে বসে বসে।
হুম হুম হ্যাঁ
দুটো বাচ্চা ছিল, ওদের সাথে খেলতে খেলতে।
হ্যাঁ বুবু তুমি নাচছিলে খুব। কিরকম নেবে দেখো,
দেখাচ্ছি দাদা,
উৎপলদা একটুখানি দেখাও জানো, তোমার কাছে যা স্যাম্পল আছে ওই দিদিমণি পছন্দ করুক।
একটা সেই বল দেয়া থাকে না মাঝখানে মাঝখানে,
বল দেয়া মুশকিল করেছে রে।
পুরো প্লেন এটা,
না, বলটা দিলে অসুবিধা কিছু নেই।
আচ্ছা দেখাও দেখাও, যা বল ফল যা আছে দেখাও, পছন্দ করুক।
না এইরকম পুরো ওইটা লম্বার মধ্যে একটা বল বল ছিল, আর একটা সেই প্রজাপতির মধ্যে ছিল, তুমি এটা দেখেছিলাম সেই একবার আমরা,
প্রজাপতি একটা সঙ্গে দেখা।
ওই মাঝখানে একটা করে প্রজাপতি থাকবে, একটা করে দেওয়ার জন্য। এই যে প্রজাপতিটা,
এইরকম দেবে?
এরকম আছে, গাছ ডিজাইন আছে।
এগুলো গেট।
গেটের দিকে চলে এসছো তো, এই দিকে যাও।
বাপরে কি গেট গো!
আমাদের গেট হয়ে গেছে, তুমি এইগুলো দেখো। এইটা দেখো,
এটা গোলের ওপর এসে একটা চৌকোর ওপরে হয় না? হয় হয়
চৌকো আছে তো
চৌকো হলে ওই কাঠের উপর হয়ে যাবে।
এইগুলো
ওই যেটা রাখা আছে মনে হয় দেখো,
দেখো, দেখবে এসো, এগুলো দেখো। হ্যাঁ
এই যে যেইটা,
কোনটা?
এইটা চৌকোর ওপরে এইটা আসছে, এই একটা আসছে, এই একটা আসছে। এটা কাঠের উপরে বলছি, বলছি এটা তো কাঠের উপরে আছে, এটা কাঠ, কাঠ আর স্টিলের উপরে আছে,
এই আস্তে আস্তে মাথায় পড়ে গিয়ে, মাথায় পড়ে গিয়ে মাথা দুখানা হয়ে যাবে কাজ করতে গিয়ে।
কাঠ আর স্টিলের উপরে আছে।
দেখো আর বুঝিয়ে দিচ্ছি শোনো, এইটা যে সাজানো আছে এইটা হচ্ছে তিনটে পাইপ দেওয়া আছে, তিনটে রড, এই যে একটা দুটো তিনটে। এটা চাইলে চারটেও করতে পারো। এবার চারটে করলে বুবলু টুবলু আছে তো, ঠিক আছে, যা গ্যাপ দেওয়া আছে তো মনে হচ্ছে যথেষ্টই আছে।
এটা উপরে, তারপরে তিনটে যাবে,
হ্যাঁ এটা তিনটে দিয়ে করা আছে, এবার চারটে দিলে আরো ঘন হয়ে যাবে।
আরো ঘন হয়ে
হ্যাঁ এই যে গ্যাপটা না, এই গ্যাপটা আরো কমে যাবে। কি করবে চারটে না তিন?
চারটে না, চারটে দেওয়ার দরকার নেই, তিনটেই ঠিক আছে।
একটু অসুবিধা নেই।
হ্যাঁ, এক বেগদা করে গ্যাপ আছে তো, এমন কিছু নেই, ঠিকই আছে।
ঠিক আছে, ওই তিনটা করেই বলো, ওই মাঝখানে একটা করে বল। প্রজাপতি ফোজাপতি কিছু নিচ্ছি না, প্লেনের উপরেই যাবে, একটা করে বল। বলছি ধরো আমাদের সিঁড়ির যে রেলিংটা আমরা পছন্দ করেছি প্লেনের উপরে একটা করে বল দেয়া, যখন ধরো আমরা বারান্দাটা করব, বারান্দাতে যখন অন্য কিছু লাগে তখন তো সিঁড়ির সাথে ম্যাচ হবে না, কেমন লাগবে তখন
হুম, বারান্দা মানে ওই বাইরের বাইরের বারান্দা, সেটা দেখতে পাচ্ছ নাকি?
বাইরে? হ্যাঁ,
ওটা কি সামনাসামনি দেখা যাচ্ছে নাকি? ওটা তো তুমি বাইরে থেকে দেখবে বা বারান্দায় গেলে, ওটা তো সেপারেট জায়গা।
হ্যাঁ, ওটা একটা আলাদা জায়গা থেকে দেখা, এটা একটা আলাদা জায়গা থেকে, ওটা নিয়ে সমস্যা কিছু নেই।
অনেকে করে না সিঁড়ির সাথে বারান্দা ম্যাচিং করে না, একই রকম গ্রিল লাগালাম আমি তাহলে বারান্দাটা তো আমার তো সিঁড়িটা আমি প্লেনের উপরে নিচ্ছি, তাহলে বারান্দাটা আমাকে প্লেনের উপর করাতে হবে।
তুমিও ম্যাচিং করো, তোমাকে বারণ করেছি নাকি?
তখন যদি আমি মনে করি যে গ্লাস লাগাবো বা ওই যে
তুমি যা খুশি তুমি দেখো না।
না, এবার দেখুন সিঁড়ির ব্যাপারটা একটু অনেক আলাদা।
প্রজাপতির ডিজাইন লাগাবো,
সিঁড়ির ব্যাপারটা কি বলতো, যত প্লেনের উপর করতে পারবে ঘোঁচা খাওয়া এ খাওয়া এইসবের তফাৎ থাকবে। আর বারান্দাটায় কজন গিয়ে করো, সবসময় তো কেউ দাঁড়াবে না।
বারান্দাটা মানে একটু ফেন্সি করা যায়।
বারান্দা বারান্দা বলছি
এবার বারান্দা যদি
আমাদের বারান্দায় বসার সময়ই হয়নি গো কত বছর ধরে।
ঠিকই বলেছে, বারান্দা এতদিন বাড়ি কমপ্লিট হয়েছে, আমি একদিনের জন্য বারান্দাটা গিয়ে ভালো করে, একদিনের জন্য বারান্দাটা গিয়ে ভালো করে বসিনি জীবন, সবসময় চাবি দিয়ে রাখা হয়।
তখনকার দিনে দেখো না, তখনকার দিনে ছাদ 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 লোক আশা করতো, এখন লোক বলছে ছাদে উঠবো না।
আবার দোতলা যদি হয়ে যায় শেষ, একতলা হলে তবু ঠিক আছে।
দোতলা যদি হয়ে যায় বলছে এইখান থেকে একটুখানি একটুখানি জামা কাপড় শোকানোর জন্য করে দাও না, অত উপরে কে উঠবে।
নিচে নিচে
কে উঠবে,
আমাদের উপরে একটা ঠাকুর ঘরের মতো করা ছিল, সিঁড়ির থেকে বাড়িয়ে দে,
সে ঠাকুর আছে তখন নাকি?
যত মানে এ জিনিস কাঠ মোট টুকরো টাকরা এইসব যে বাড়িতে ধর কাজ হয়েছে, কোনো টিউবলাইট খারাপ হয়েছে, কোনো ল্যাম্প খারাপ হয়েছে, সব ওইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সব ওখানে রাখা আছে।
জড়ো হয়ে আছে ঠাকুর ঘরে।
মানে ঠাকুর নিচে নেমে পড়েছে আর ওখানে হচ্ছে এই ডাম্প ইয়ার্ড টাইপের হয়েছে এখন।
এবার পুরো
তাই বটে, একতলা বাড়ির ছাদে তবু ওঠে, দোতলা বাড়ির ছাদে আর কেউ উঠতে চায় না।
উঠতে পারবে
কেউ।
আমাদের ছাদের বাড়ি জানো, আমার মায়ের টায়ের পুরো স্বপ্ন যে
আর।
তা আমারও তো স্বপ্ন ছিল,
ধান শুকোতে দেবে,
হুম,
আমার তো স্বপ্ন ছিল যে একটা ছাদ হবে, অন্তত মাথার উপরে একটা ছাদ হবে, ছাদে উঠবো।
হ্যাঁ ওখানটা বড় জায়গা, ধান শুকোনো হবে। সেই
জামা কাপড় যখন বেশি কাঁচা হয় শুকোতে দেবে
একতলার ছাদটা জানো তো খুব কাজে লাগে, একতলার ছাদটা, ওই দোতলা হয়ে গেলেই মুশকিল।
না, আমি তবু উঠি, মা পিসিমা কখনো ওঠে,
আরে বয়স্করা তো উঠতেই পারবে না, ও সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই পাগল হয়ে যাবে, পা ফা ব্যথা
ওটাই ওই উঠতে কষ্ট, ওটাই।
আর বয়স ওদের যে বয়সে বয়স হয়েছে আর আমাদের যে বয়সে বয়স হয়েছে দুটো তফাৎ আছে।
হয়ে যাবে।
আমাদের আরো তাড়াতাড়ি
আমাদের আগেই বয়স হয়ে যাচ্ছে।
ঠিকই বলেছে।
আমার মা যেন আমার থেকে বেশি ফিট আমার মনে হয় মাঝে মাঝে, যেভাবে ঘুম থেকে ওঠে।
পারবে।
আমার বাবা
আর যারা যারা বিশেষ করে যাদের শরীর একটু হালকা নয়, তারা অনেকদিন পর্যন্ত কাজ ফাজের মধ্যে থাকতে পারে।
ঠিক ঠিক,
হ্যাঁ,
আমার শাশুড়ি মা তো খুবই হালকা।
এটা দেখো,
এটা তিন প্যাঁচের মধ্যে ছিল, তখন দুটো করে লাগানো যাবে।
এইটাই বলছিলাম প্রজাপতিটা, এই যে এই প্রজাপতিটা বলছিল।
আমার বাবা দেখো না, সে রাত্রির 12টা 1টা আর বিকেল 4টে 5টার সময় ভাত খায়,
4টে 5টার সময় ভাত খায়, এখানে সকালে 7টার সময় চলে আসে।
এখানে 7টায় চলে আসে।
তাহলে আর আমরা, হ্যাঁ, আর আমরা 8টা 8:30টাতে দোকান আসবো, সেটাও যেন আমাদের ভয় লাগবে।
তাহলে সে উঠছে ঘুম থেকে 6টায়।
এখনো আমাদের সব কাজ মেটেনি, বাড়ি থেকে ফোন গেল, বুবলু ঘুম থেকে উঠেই কান্নাকাটি করছে, দিয়ে এসে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে এই যে এখন দেখুন নিয়ে যাচ্ছি বলে কি আনন্দ। আর ওখানে বর্ণিতার পড়া শেষ হয়ে গেছে, ফোন করেছিল, ওকে নেবো ওখান থেকে, নিয়ে বাকি কাজগুলো আবার মেটাবো। ওই যে মাকে এনেছো কেন?
মাকে তোকে সারপ্রাইজ দেবো বলে নিয়ে এলাম রে।
এই রে, ওটা বলবি তুই তাহলে এক কাজ কর, সামনে দাঁড়িয়ে পড় বাবার কাছে।
তুই চালা, তুই চালা, আমি ইয়ে করছি, আমি হেঁটে যাচ্ছি।
বাবা থানা কোথায়?
হ্যাঁ, ওই যে বাবার সামনে বসে পড়ো না, তুমি বসে, আমি বসে কোলে নিয়ে নিচ্ছি না।
এই বাবার সামনে বসে পড়তে বলছে। বসবো।
হ্যাঁ হ্যাঁ, সরে চলো, সরে চলো।
হ্যাঁ চলে চলে।
হ্যাঁ, আমি আর মা বসবো, সরে চলো।
ব্যাস।
আমার টাকা আছে।
তোমার জায়গা আছে?
আমার টাকা।
কোনখানটা?
আচ্ছা আচ্ছা, তোমার জায়গা আছে, তুমি এসো বাবা, সরো।
কোনখানটা তোমার জায়গা?
আমার টাকা।
ওই আমি এবার জায়গা জায়গা করছিস, আমি তো এবার পড়ে যাবো সামনে এখানে।
তোমাকে ধরে তোমার পিছনটায় বসে এসেছে না, ওই জন্য দিদিকে বলছে আমার জায়গা, আমার জায়গা আছে।
ও আচ্ছা আচ্ছা, বসে পড়ো বসে পড়ো, এখন কোলে বসে একটুখানি।
এখন মায়ের কোলে, মায়ের কোলে তোমার জায়গা, ঠিক আছে? এই হ্যাঁ, এই তো কত সুন্দর হয়ে গেল।
হয়েছে
হ্যাঁ, এই তো ফুল ফ্যামিলি, এই তো।
হয়েছে, 4-5 মিনিটের রাস্তা রে শুধু।
কি দুষ্টু, কি দুষ্টু। তাহলে এই দুটো করা হলো, ঠিক আছে। এখন গ্লাস ফাক্স করে নেবো। এই কড়া দুটোই এখন, এই দুটোই দরকার ছিল, একটা ঠাকুরের আর একটা মানুষের, দুজনের দুটো হয়ে গেছে।
আচুন নোমা আচুন।
ও মা, হ্যাঁ হ্যাঁ, এই যে আসুন, হ্যাঁ আমি এসেছি, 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 দাঁড়াও।
ভেঙে দেবো। দাদা করুন পিঠ।
দরজা খুলুন প্লিজ।
পিঠ। কামার দাদা করুন। ভেঙে দেবো।
ওরে ভাঙিস নি রে, আর কিনতে পারবো না, এই যা হয়েছে।
হ্যাঁ যাচ্ছি।
এই তো কাম আসছে, ছেড়ে দাও, আর ভাঙতে হবে না, সরে এসো, সরে এসো। ওরে বাপরে বাপরে, শুনতে পাচ্ছিলেন কি বলছিলাম?
হ্যাঁ আমি তো এসে পড়েছি, আমি দাঁড়িয়ে শুনছিলাম ওর কথাগুলো।
কি বলছিলাম?
বলছে দরজা ভেঙে দেবো,
দরজা খুলুন প্লিজ,
দরজা খুলো।
অনেক কষ্ট করে বানিয়েছি রে, ভেঙে দিলে হবে? মা এই যে, হ্যাঁ আপনার মা
ও
বুবলুর গায়ে কি শক্তি।
বাবা
চলো ওঠো, আর ব্যাগ
বাবু ব্যাগটা নিয়ে গেলি না তোর? নিয়ে যা।
এই তো
ঘেমে চান করে যাচ্ছে। এই দেখো দাঁড়ালে গরম হচ্ছে, পুরো ঘেমে যাচ্ছে, যেই বাইকে করে যাচ্ছে অমনি হাওয়া লাগছে।
শীত করছে।
বুবলু তো কিছুতেই টুকে ফুকে রাখছে না, যা হোক আমি চাদরটা ঢাকা দিয়ে নিয়ে এলাম।
দেখো
এটা আপনার বুবলু।
এটা আমার।
এই যে দেখুন মা, দুটো নিয়েছি, একটা ঠাকুরের আর একটা আমাদের। দেখুন কত
হ্যাঁ ভালো করেছো।
বড়টা আছে ছোটটা ঠাকুরের।
এই বড়টা আমাদের, আর এটা ঠাকুরের জন্য নিয়েছি, এটা তোলা থাকবে,
হুম হুম, হ্যাঁ এবার ঠিক নিয়েছো।
নারকল নাড়ুও
ঠিক আছে।
একটু বড়, হ্যাঁ একটু বড়ই ভালো।
নিচ্ছি গো।
আর একটা ছোট সাইজ ছিল, তারপরে ভাবলাম একবার ছোটটা নিতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম না এখন ছোটটা নেবো না, একটু বড়টা নিই।
না না, একটু বড় নিয়েছো, ঠিক করেছো, ভালো হয়েছে।
আর এটা ঠিক আছে, ওই যে সাইজটা ফেরত দিলাম মানে চেঞ্জ করলাম, সেই একই সাইজেরই নিয়েছি, মানে বরঞ্চ ওর থেকে এক সাইজ বড় আছে।
হ্যাঁ একই, হ্যাঁ ভারীও আছে।
আর কই কড়াটাও কতদিন চললো বলো?
হ্যাঁ অনেকদিন চলেছে। আমি তো আমার 12 বছর বিয়ে হয়েছে, 12 বছর থেকে এসে দেখছি মা ওইটাতে রান্না করে।
অনেক বছর চলেছে। তাহলে
আর মাকে বলছে আপনি তৈ করার, মা তো তৈ করাতেই রান্না করতো, তখন তো ডান্ডিওয়ালা ব্যবহার করতো না, আমি আসার পর ডান্ডিওয়ালা দুটো কিনলাম।
হ্যাঁ হ্যাঁ, এখনো ফুটো হয়নি, কতদিন হয়ে গেল। না, হ্যাঁ ভালো হয়েছে, ওটা দিয়ে রাখবো।
ও এই টাকায় তুলে রেখে দেবো ইয়েতে।
হ্যাঁ
ওইটাকে একদম ওই বস্তার ভেতর ঢুকিয়ে দেবে।
হ্যাঁ
আর কি না পুরীর মতনই তো, ভালোই হয়েছে।
হুম হুম, আপনি দেখে ওখানে বললেন যে এরকম একটা আমাদের কিনবে বাড়িতে গিয়ে, এটা তো নষ্ট হয়ে গেছে দেখুন।
হ্যাঁ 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 ভালো হয়েছে। হুম হুম, খুব ভালো হয়েছে, হ্যাঁ দারুণ হয়েছে।
ঠিক আছে, খাবারটা পছন্দ হয়েছে? এই তো আজকে থেকেই পেতে ফেলুন, পেতে বসুন।
হ্যাঁ খুব ভালো হয়েছে গো। পেতে বসে চা খাবো, মুড়ি খাবো।
অনেক দিন থেকে এই কাজগুলো পড়েছিল, তা আজকে সব কমপ্লিট করলাম। আর সব থেকে যেটা বড় কাজ সেটা হচ্ছে সিঁড়ির রেলিং। তো আপনাদের কাছ থেকে বকাঝকা খেয়ে এতদিন আমরা সিঁড়ি রেলিংটা করতে দিয়েছি। অনেক দিন থেকে আপনারা বলছিলেন যে সিঁড়ি রেলিংটা তোমরা আগে করো, তো এই কাজটাই আমাদের বাড়িতে বাকি ছিল। মোটামুটি সব কাজই বাড়ির মোটামুটি কমপ্লিট হয়েছে, এবার আস্তে আস্তে একটা একটা করে সব কমপ্লিট করছে। আর বাবা ছেলে মানে শ্বশুরমশাই আর হচ্ছে বর্ণিতার বাবা, দুজনে কিন্তু ধার দিনার দিকে একদম যেতে চায় না, মানে যতটুকুন ক্যাশ টাকায় করবো বাকিটা আবার জমলে আবার করব। তো এইভাবেই আমাদের বাড়ির কাজটা একটু একটু করে এগিয়েছে। আর তারপরেতে এই আজকে সিঁড়ি রেলিংটা দিয়ে এলাম, অর্ডার আসবে দু একদিনের মধ্যেই আসবে, এসে করে দিয়ে যাবে। বাড়িতে যখন কোনো আত্মীয় স্বজন আসেন সকলেই বলেন, তারপরে আমি পিসিমা মা সবাই তো বলি, তো বিশেষ করে আপনারা বেশি জোরটা দিয়েছেন এই সিঁড়ি রেলিংটা করার জন্য। তো যার জন্য এতদিনে মানে বর্ণিতার বাবা আর আমার শ্বশুরমশাই দুজনে রাজি হয়েছে যে হ্যাঁ এবার এটা করাতে হবে। দিয়ে যে আজকে সব পছন্দ করে এসেছি, তো রেলিং হলেই আপনারা দেখতে পাবেন কীরকম ডিজাইন পছন্দ করেছি, দু একদিনের মধ্যেই আসবে করতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।